জীবনে কখনো যদি খারাপ সময় যায়, আর সেই খারাপ সময় যখন সমালোচকরা সমালোচনা করে, তো সেই সমালোচকদের কিভাবে চুপ করাতে হয় তা সাকিব আল হাসানের কাছ থেকে শেখা উচিত, দেখা উচিত। সাকিব আল হাসান শুধু বাংলাদেশি দর্শকদের চুপ করাননি, বাংলাদেশি সমর্থকদের চুপ করাননি, তিনি ইন্ডিয়ানদেরকেও চুপ করিয়েছেন। বীরেন্দ্র সেহবাগের মুখে চড় মেরে বুঝিয়েছেন যে তিনি সাকিব আল হাসান, তাকে নিয়ে কথা বলার আগে অন্তত 10 বার ভাবা উচিত। তো নেদারল্যান্ডসের বিপক্ষে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, আর সবসময়কার মতো ওপেনিং জুটি ব্যর্থ। ওপেনিং জুটি বললে ভুল হবে, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ব্যর্থ। নাজমুল হোসেন শান্ত বর্তমানে যেই পজিশনেই খেলছেন সেই পজিশনেই তিনি ব্যর্থ হচ্ছেন। তো এবার ওপেনিং থেকেও তিনি ব্যর্থ হয়েছেন। আর এই ওপেনিং জুটি নিয়ে ইন্ডিয়ানরা একটা স্টেটমেন্ট দিয়েছে, যেটা নিয়ে খুব শীঘ্রই এই চ্যানেলে একটা ভিডিও আসবে। তো ওয়ান ডাউনে নামা লিটন দাসও যখন ব্যর্থ হয়ে ফিরেছেন, তখন নাম্বার 4-এ নামেন সাকিব আল হাসান। আর নাম্বার 4-এ নামার পর সাকিব আল হাসানের প্রথম বল মিডিলিং দেখেই অনেকেই ধারণা করে নিয়েছেন যে আজকে সাকিব আল হাসানের দিন। যদি সাকিব টিকেন তাহলে নেদারল্যান্ডসের অবস্থা 12টা বাজিয়ে দিবেন, আর যেটা ভেবেছেন সেটাই হয়েছে। তানজিদ তামিম এবং সাকিব আল হাসানের অসাধারণ ব্যাটিংয়ে দুর্দান্তভাবে পাওয়ার প্লে শেষ করে বাংলাদেশ। তানজিদ তামিম আউট হওয়ার পর অসুবিধা হয়নি বাংলাদেশের, কিন্তু একটু পরই অসুবিধা দেখা দেয় বাংলাদেশের ইনিংসে। তৌহিদ হৃদয় আউট হয়ে যান, আর এরপরই শঙ্কা দেয় যে বাংলাদেশ 150 পার করতে পারবে কিনা। কিন্তু একটা প্রান্তে যে সাকিব হাসান ছিলেন, এটাই তো আমাদের সবচেয়ে বড় আশার কারণ ছিল। তো শেষের দিকে সাকিব হাসানের সাথে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিকের ছোট্ট ক্যামিওতে 159 রানের স্কোর দাঁড় করায় বাংলাদেশ। আর 160 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকে নেদারল্যান্ডস। একটা সময় তো মনেই হচ্ছিল যে নেদারল্যান্ডস এটা চেস করে নিবে, কিন্তু ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান ফর্মে আছেন, আর সেই ম্যাচ বাংলাদেশের কাছ থেকে বের করে নিবে প্রতিপক্ষ, এটা কি করে সম্ভব? তো শেষের দিকে মুস্তাফিজুর রহমান এক প্রান্ত থেকে রান আটকে রেখেছেন, তো অন্য প্রান্ত থেকে রিশাদ এসে উইকেট তুলে নিয়েছেন, আর যার কারণে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা শেষের দিকে একটু সুবিধা করতে পারেনি। তো শেষমেশ বাংলাদেশ খুব সহজেই 25 রানে জয় পেয়ে যায়, আর এই জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ সুপার 8। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আর সাকিব আল হাসানের কামব্যাক নিয়ে।